আমাদের ভিশনের একটা ব্লেন্ডার, প্রত্যেকটাতে আপনার তিনটা করে বাটি পাবেন স্যার। এটা হচ্ছে জুসার, এটা মিনসার, এটাতে আপনার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সবকিছু করতে পারবেন। আর এটা হচ্ছে স্যার এক্সট্রা ফিল্টারিং জুস করার জন্য।
এটাও এটার সাথে?
জি স্যার, একসাথেই আমরা চারটা বাটি দিচ্ছি। আর একটা বাটি আছে স্যার, এটাতে আপনার, এটা হচ্ছে শুকনো জাতীয় মশলা, সকল কিছু করতে পারবেন।
তো সাতকানিয়ার প্রাণকেন্দ্রে চলে আসছে ভিশন এম্পোরিয়াম নিজস্ব শোরুম।
जो जिक्र है बेमिसाल आया, कमाल आया, जो हिजरे तैबा में रंद बनकर ख़याल।
সাতকানিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত ভিশন শোরুম এম্পোরিয়ামে চলছে ড্রিম হোম অফার। মাত্র ৫,০০০ টাকার পণ্য ক্রয় করলেই আপনিও জিতে নিতে পারেন গাড়ি, ফ্ল্যাট বাড়ি, টিভি, ফ্রিজ সহ ৫৫৯টি পুরস্কার। আজই যোগাযোগ করুন ভিশন শোরুম সাতকানিয়া শাখায়। যে অফার দিচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে ড্রিম হোম অফার, আসলে কতদিন থাকবে এই অফারটি?
আমাদের অফারটা শুরু হয়েছে আপনার ১ সেপ্টেম্বর থেকে, আমাদের অফারটা শেষ হবে আপনার ৩১শে ডিসেম্বরে। Dream home offer season 2।
Season 2।
কোনো কাস্টমার যদি ৫,০০০ টাকার উপরে কোনো পণ্য কিনে, তাহলে ওই অফারে সামিল হতে পারবেন। তাহলে আমরা প্রথম পুরস্কার হিসেবে দিচ্ছি ফ্ল্যাট বাড়ি, দ্বিতীয় পুরস্কার গাড়ি, টিভি, ফ্রিজ, এই ধরনের ৫৫৯টি পুরস্কার আমরা কাস্টমারকে নিশ্চিত করতেছি।
এই প্রথম সাতকানিয়া জুমা মসজিদ সংলগ্ন ভিশন শোরুম মানুষের নজর কেড়েছে নিত্য প্রয়োজনীয় আধুনিক পণ্যগুলো দেখে। দর্শক শ্রোতা, সাতকানিয়া ভিশন শোরুমের সকল মালামাল দামে যেমন সস্তা, মানে গুণেও অতুলনীয়।
জি স্যার।
নগদ টাকা ছাড়াও ৬ থেকে ১২ মাস কিস্তিতে পণ্য নেওয়ার সুবর্ণ সুযোগও রয়েছে। আজই যোগাযোগ করুন ভিশন শোরুম এম্পোরিয়াম সাতকানিয়া শাখায়। সাতকানিয়া ভিশন শোরুমে নানান পণ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সহ বিভিন্ন সুযোগ সুবিধাও রয়েছে।
আমাদের নিয়মটা হচ্ছে স্যার, যদি কাস্টমার ৫,০০০ টাকার পণ্য নেয়, তাহলে ওই অফারে সামিল হবে। আমরা যখন কাস্টমার নামে বিল করব, তখন কাস্টমারের কাছে প্রথমে একটা এসএমএস চলে যাবে। মানে কাস্টমার প্রথমে প্রাণ আরএফএল থেকে প্রোডাক্টটা নিয়েছে, এরকম একটা এসএমএস যাবে। আর দ্বিতীয়টা এসএমএসটা হচ্ছে আপনার ড্রিম হোম অফারের, ওই সরাসরি এসএমএস এর মাধ্যমে কাস্টমার নাম্বার যখন বিল করব, কাস্টমার মোবাইলে এসএমএস চলে যাবে, আপনি ড্রিম হোম অফারে অন্তর্ভুক্ত হয়েছেন। তখন কাস্টমার বুঝতে পারবে, হ্যাঁ, আমার নামটা লিস্ট যুক্ত হয়েছে। আমাদের ভিশন শোরুমটা হচ্ছে আপনার, কোনো কাস্টমার যদি জুমা মসজিদ মোড়ে আসে সাতকানিয়া, তাহলে ওখানে ভিশন এম্পোরিয়ামটা দেখতে পারবেন।
অবশ্যই। তো এই যে পণ্যটা এই যে কোন কোম্পানির?
এটা হচ্ছে আমাদের ভিশন প্রাণ আরএফএল গ্রুপের একটি পণ্য।
আরএফএল সাতকানিয়ার মানুষ তো আপনারা চিনেন, যদি কিস্তিতে কোনো সুযোগ সুবিধা থাকে যদি বলতেন।
জি স্যার, আমরা ক্যাশের পাশাপাশি কাস্টমারকে আমরা 6 মান্থ 0% ইন্টারেস্টে আমরা এমআরপি প্রাইসে কাস্টমারকে 6 মাস কিস্তির সুবিধা দিচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে যদি কেউ যদি কিস্তিতে কোনো প্রোডাক্ট নিতে চায়, তাহলে ইনশাল্লাহ সেই সুবিধাও আমরা কাস্টমারকে দিয়ে যাচ্ছি স্যার।
ভিশন শোরুম এম্পোরিয়ামে ড্রিম হোম অফার সিজন 2 চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। S M Saiful Islam, new Chattogram TV.